বৌমা কাল একটু সকাল সকাল উঠো মুনিয়া আর অনুপম আসবে কাল একটু আগেই ফোন করেছিল আহা আমার কোলের মেয়েটাকে এক বছর দেখি না কী যে ছিঁড়ি চাকরি জামাইয়ের আজ এখানে তো কাল ওখানে মেয়েটাও আমার এই টানাপোড়েন সহ্য করে জেরবার হয়ে গেল বাপের বাড়িতে এসে যে দুদণ্ড জিরোবে সে সুযোগও তো নেই মা বাতের ব্যথায় পঙ্গু উচ্চশিক্ষিত ভাইয়ের বউ তো সকালে উঠেই হিল খটখট করতে করতে অফিসে ছোটে কি যে হয়েছে আজকালকার রকম সকম বুঝি নে বাপু খোকন তো শুনি লাখ টাকা মাইনে পায় চাইলে বউয়ের কোন শখটা অপূর্ণ রাখে সে তবু এক পুরুষ মানুষের গা ঘেসে বাইরে না করলে চলে না যাগে আমি আর কদিন এই সংসারের তারপরে কি অবস্থা হবে বুঝতেই পারছি বাপের বাড়িতে এসে মেয়েটাকে বোধ হাত পুড়িয়ে খেতে হবে রাতের খাওয়া দাওয়া মিটলে ব্রততি ফ্রিজ গুছিয়ে রাখছিল শাশুড়ির কথায় ফিরে তাকালো সারা সপ্তাহ অফিসে হাড় ভাঙা খাটুনির পরে রবিবারে সে সকাল সাতটা পর্যন্ত ঘুমায় ওইটুকুই তার বিলাসিতা নিরুপমা দেবীর ওটাই একেবারে সহ্য হয় না ফাঁকে ফোঁকরে এই নিয়ে খোটা দিতে ছাড়েন না মৃণাল নির্বিরোধী মানুষ সে নিরপেক্ষ থাকাটাই পছন্দ করে মুনিয়া অর্থাৎ মৃত্তিকা মায়ের চোখের মনি আর চার বছর হল বিয়ে হয়েছে ব্রততির এর মধ্যে বেশ কয়েকবার বাপের বাড়ি এসেছে মেয়ে আচরণে মনে হয় ওই যেন বাড়ির আসল মালকিন ব্রততি ওর ফাইফরমাস ফরমাস খাটার লোক মায়ের খোঁজ নেওয়া বলতে তো সপ্তাহান্তে দশ মিনিট ফোন করা আর ঝুড়ি ঝুড়ি সমালোচনা করা বোঝাই যাচ্ছে কালকের দিনটা কেমন কাটবে ব্রততি ছোটবেলায় মাকে হারিয়েছে বাবু তার বাবা খুব অসুস্থ চলাফেরা বাড়ির মধ্যেই সীমাবদ্ধ বাবাই তার সব এই বাড়িতে কেউ জানে না অফিস ফেরত সে মাঝে মাঝেই বাবাকে দেখে আসে এটা তার নৈতিক কর্তব্য বলে সে মনে করে স্বাবলম্বী মেয়ে সে বাবা না চাইলেও তার চিকিৎসার ভারও সেই বহন করে বিয়ের পরে বাপের বাড়ির সাথে ঘনিষ্ঠতা নিরুপমা পছন্দ করেন না ওতে নাকি সংসারের বাঁধন আলগা হয় হ্যাঁ মা সকালে উঠে আপনার ছেলেকে বলে দেবেন ওরা কি খাবে জল খাবারটা আমি সামলে দেব না হয় ওরা আসা পর্যন্ত থাকবো কিন্তু তারপরে তো কালার আমার থাকা সম্ভব হবে না তবে চিন্তা করবেন না ওদের পছন্দের কি কি খাওয়াবেন সকালে একটু বলে দেবেন শুধু ব্যবস্থা হয়ে যাবে খুব শান্তস্বরে ব্রততি জবাব দেয় স্তম্ভিত হয়ে পুত্রবধূর মুখের দিকে তাকার নিরুপমা প্রথমটায় কথাই বলতে পারছিলেন না পরে অসম্ভব ক্রোধে ফেটে পড়লেন কেন সপ্তাহে একটা দিনও বাড়িতে থাকা পোষাচ্ছে না তোমার কি এমন রাজকার্য আছে শুনি যে এক বছর বাদে ননদ আসছে তাকে দুটো ভালো মন্দ রেধে খাওয়াতেও পারবে না এই জন্যেই তো খোকনকে বলেছিলাম চাকরি করা মেয়ে বিয়ে করিস নে ছেলে কথা শুনলে তো ধীর গলায় জবাব দেয় ব্রততি কাল বাবার চেক আপডেট আছে মা বাবার তো ছেলে নেই আমি না নিয়ে গেলে কে নিয়ে যাবে শ্বশুর কাজ থাকলেও যেতে হবে কই আমি যে পা ভেঙে এতদিন বিছানায় পড়েছিলাম মুনিয়াকে বিব্রত করিনি তো সে তো তখন বরের সাথে কাশ্মীরে বেরিয়ে এলো মেয়ে পরঘড়ি হয়ে গেলে অত জোর দেখানো যায় না বিয়ের পরে মেয়েদের শ্বশুরবাড়িটাই সব আমাদের কালে এসব শেখাতে হতো না এখনকার বেহায়া মেয়েগুলো কিছু শিখলে তো হ্যাঁ মা সব মনে আছে আমার আমাদের দুজনকেই যে তখন অফিস থেকে ছুটি নিতে হয়েছিল আমাদের প্রাচীন সংস্কার অনুযায়ী মা বাবার সেবার দায়িত্ব তো পুত্র পুত্রবধূ থাকলে তাদের ওপরেই বর্তায় কন্যা সন্তান তো পরের সম্পত্তি তার বাপের বাড়ি সম্পর্কে নিজস্ব কিছু বক্তব্য থাকতে নেই যে মায়ের রোগসজ্জায় বসার সময় তার কোথায় সে তো শ্বশুরবাড়ির মনোরঞ্জন করতেই ব্যস্ত থাকে তবে মা ওই রোগসজ্জায় পড়া অবস্থায় যখন আপনি সম্পত্তি ভাগের উইল করেছিলেন তখন কিন্তু সমান ভাগ বুঝে নিতে আসতে তার স্বামী তাকে একটুও বাধা দেননি দায়টা কি কেউ জেচে নিতে চায় মা তার জন্য নৈতিক শিক্ষার প্রয়োজন আর সেই শিক্ষাও ছোটবেলা থেকে বাবা মাকেই শেখাতে হয় ক্রোধে নিরুপমার মুখের চেহারা লাল টকটকে হয়ে ওঠে তোমার সাহস তো কম নয় বৌ দুটো টাকা রোজগার করো বলে তুমি এত বড় কথাটা আমাকে বলতে পারলে আমার মেয়েকে আমি শিক্ষা দিইনি আর তুমি তোমার বাপের বাড়ি থেকে কি কি শিক্ষা পেয়েছ বেশ ভালোই বোঝা যাচ্ছে শাশুড়ি ননদের সমালোচনা করছো সমাজের নিয়ম কানুন কিছুই কি মানার প্রয়োজন নেই যুক্তিপূর্ণ কোনো কথার সাথে রোজগারের যোগসূত্র নেই মা না রেগে ঠান্ডা মাথায় আপনি ভালো করে ভেবে দেখুন তো আপনার ছেলে এবং মেয়ে দুজনের জন্মের সময়ই আপনাকে সমান যন্ত্রণা ভোগ করতে হয়েছিল তাদের মানুষও করেছেন একইভাবে একই রকম স্নেহ মমতা দিয়ে একইভাবে শিক্ষিত করে তুলেছেন দুজনকেই সাধ্যাতীত খরচে যেমন ছেলেকে পড়াশোনা শিখিয়েছেন ঠিক তেমনই মেয়েকেও সুপাত্রস্থ করেছেন তার পরিবর্তে ছেলের যেমন মা বাবার সুখ স্বাচ্ছন্দ্য দেখা কর্তব্য মেয়ে কি সেই ব্যাপারে একেবারেই দায়মুক্ত সব মা বাবার হয়তো প্রয়োজন থাকে না কিন্তু ভাই বোন কাঁধে কাঁধ মিলিয়ে মা বাবার জন্য এসে দাঁড়ালে তাদেরও তো ভালো লাগে আইন এখন দুজনকেই সম্পত্তির উত্তরাধিকারী হিসাবে চিহ্নিত করেছে শুধু পিতৃমাতৃদায় মেয়ের ক্ষেত্রে সেই উত্তরাধিকারের বাইরে পুত্রবধূকে যে কর্তব্যের কথা বারবার মনে করিয়ে দেওয়া হয় জামাইয়ের ক্ষেত্রে সেটা কি নিয়মের বাইরে বেশিরভাগ মা বাবা এক্ষেত্রে কেন এত পুরনোপন্থী আমি এমন শিক্ষা আমার বাপের বাড়িতে পাইনি মা আমার বাবার কাছে পুত্র কন্যা দুজনেই সমান তাই আমি এই বাড়ির কর্তব্যে কোনো গাফিলতি না রেখেই চিরজীবন বাবার দেখাশোনা করবো আর তার বরের আপ্যায়নের কোনো ত্রুটি থাকবে না আমি ওদের পছন্দের সব খাবার এনে গুছিয়ে রেখে যাব। মা হিসাবে শুধু এটুকু মনে রাখবেন মা সব মেয়েদের সাথে সাথে তাদের শ্বশুর বাড়িকেও একথা মনে রাখতে হবে পুত্রবধূর মা বাবাও তাদের দায়িত্ব নারীর টান এক ধাক্কায় ছিঁড়ে ফেলা যায় না এই কথাগুলো সবাই বুঝলে তবেই সংসার সুখের হবে রান্নাঘর ছেড়ে এবার শোবার ঘরের দিকে এগোয় ব্রততি চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে থাকেন নিরুপমা দেবী নিজের বধু জীবনের কথা মনে পড়ে যায় তার দুই ননদ বর্তমান থাকা সত্ত্বেও অসুস্থ শাশুড়িকে ফেলে মৃত্যু মৃত্যুসজ্জায় পড়ে থাকা নিজের মাকে একবার চোখের দেখাও দেখতে পাননি তিনি যখন গিয়ে দাঁড়িয়েছিলেন তখন সব শেষ এই যুগের মেয়েরা কত কঠিন কথা কত সহজভাবে ভাবতে পারে তর্কের খাতিরে কথা কাটাকাটি করলেও মনে হয় কথাগুলো তো তারা ভুল বলে না সন্তান তো শরীরের অংশ তাহলে দুজনের ক্ষেত্রে দুরকম সামাজিক নিয়ম কেন হবে ঈশ্বরের করুণায় নিরুপমার সাথে সাথে অন্যান্য সব মা বাবাদেরও জ্ঞানচক্ষু এভাবেই উন্মিলিত হোক এই কামনাই করি গড়ে উঠুক অন্য এক সমাজ যেখানে ছেলে মেয়েদের কাছে মা বাবা দায় না দায়িত্ব হয়ে থাকুক